জীবনযুদ্ধে সহজে হার না মানা সৈনিকের ন্যায় নিজেকে তৈরি করতে যদি চাও তাহলে বেরিয়ে পড়ো দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে। নিজের মনের গহীন অন্তরটাকে বুঝতে হলে সেটিকে অ্যাকোয়াগার্ড দ্বারা শুদ্ধ করা রঙহীন জলের ন্যায় মেলে ধরতে হবে এবং একাকী নিজেকে কিছুটা সময় দিতে হবে। আর ঠিক এই জন্যই প্রকৃতির মাঝে কিছুটা সময় নিজেকে হারিয়ে দিয়ে রৌদ্রতপ্ত সূর্যিমামার কাছে জামা কাপড় শুকানোর মতো নিজেকে শুকিয়ে নিতে বেরিয়ে পড়েছিলাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে।
চলে এলাম কুড়ি নম্বর প্ল্যাটফর্মে। দেখুন সামনেই দাঁড়িয়ে রয়েছে হাওড়া জগদলপুর সমলেশ্বরী এক্সপ্রেস, যেটি দশটা কুড়িতে রওনা হবে জগদলপুরের উদ্দেশ্যে প্ল্যাটফর্ম নাম্বার কুড়ি থেকে। ঘড়িতে টাইম দশটা দুই, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের হাওড়া জগদলপুর সমলেশ্বরী এক্সপ্রেস রওনা দেবে তার গন্তব্যের উদ্দেশ্যে। দেখুন আমার সিট নাম্বার হচ্ছে টোয়েন্টি থ্রি, এস ফাইভ কোচের twenty three, side lower berth. এই দাঁড়িয়ে রয়েছে সমলেশ্বরী এক্সপ্রেস।
ডিনারে আমার মা বাড়ি থেকেই একগুচ্ছ খাবার প্যাকিং করে দিয়েছিল, যেটি আমার একার পক্ষে জগদলপুর যাওয়ার পরেও শেষ হবে না। দেখুন এদিকে গজা রয়েছে, মিষ্টিও রয়েছে, এছাড়া রয়েছে আলুর দম, যেটি আমার ফেভারিট খাবারের মধ্যে পড়ে। এদিকে রয়েছে পরোটা, এখানে অনেকগুলি পরোটা দিয়েছে এরা, দু তিনজন মিলে খেলে তবে শেষ হবে। দেখি এখন যতটা পারি খাবো।
যাই বলুন, আমরা যতই five star, three star, four star হোটেলে খেতে যাই, বিরিয়ানি, চিকেন চাপ, মটন চাপ যাই খেতে যাই, মায়ের হাতের খাবারের কাছে কিন্তু কিচ্ছু নেই। এই আলুর দম আর পরোটা জাস্ট মুখে লেগে থাকার মতো। টাইম এগারোটা ছত্রিশ। আমাদের ট্রেন উলুবেড়িয়া স্টপেজ দেওয়ার পর এখন এসে দাঁড়িয়ে রয়েছে মেচেদা স্টেশনে। দেখুন মেচেদা স্টেশন।
গুড মর্নিং বন্ধুরা, good morning from running train. অসাধারণভাবে আগের রাতটা কেটেছিল আমার ট্রেনের মধ্যে ঘুমিয়ে সাইড লোয়ার বার্থে।
থেকে আমরা এখনও পর্যন্ত সাতশো তেতাল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছিলাম টিটলাগড় স্টেশনে। দেখুন প্রথমে সম্বলপুর, রাউরকেল্লা, ঝারসুগুড়া হয়ে এখন আমাদের ট্রেন এসে পৌঁছে রয়েছে one eight zero zero five Samaleswari express Titlagarh জংশনে। দেখুন টিটলাগড় স্টেশনের চারপাশের পরিবেশ। এখান থেকে জল নিলাম। হাওড়া স্টেশন থেকে আটশো চুরাশি কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এসে পৌঁছে গিয়েছিলাম রায়গাড়া নামে উড়িষ্যার একটি স্টেশনে। এখানে টাইম ছিল দুটো পঞ্চান্ন, কিন্তু আমাদের ট্রেন এসে পৌঁছেছে তিনটে ছয়ে। এখনও পর্যন্ত দশ মিনিট লেট চলছে, কিন্তু হোয়ার is my train অ্যাপে দেখাচ্ছে কিন্তু এই ট্রেন ঘন্টাখানেক আগেই পৌঁছে যাবে আমাদের গন্তব্য জগদলপুরে। আমরা এসে পৌঁছেছিলাম পনেরো মিনিট আগে রায়গড় স্টেশনে। এই রায়গাড়া থেকেই আমাদের ট্রেন কিন্তু আবার ব্যাকে যাচ্ছে, অর্থাৎ সামনে আমাদের যে ইঞ্জিনটি আমাদের ট্রেন এনেছিল সেই ইঞ্জিনটি কিন্তু আমাদের সামনের দিকে নিয়ে যায়নি, মানে ওইটা ভুবনেশ্বরের রুটের দিকে যেত। আর এই রায়গাড়া থেকে ব্যাকে আরও একটি লোকো লাগানো হয়েছে, এই লোকোটি আমাদের পিছন দিকে আরেকটি রুট রয়েছে, সেখান থেকে চেঞ্জ করে জগদলপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। দেখুন আমাদের ট্রেন আবার ব্যাকে যাচ্ছে।
আমরা কিন্তু এদিক থেকে এসেছিলাম। উড়িষ্যা মানেই শুধু কিন্তু সমুদ্র না, এখানে অনেক সুউচ্চ পাহাড় রয়েছে। যখনই দেখি এই সুউচ্চ পাহাড়, মন থেকে একটাই কথা আসে, ভালোবাসি তোমায়। দেখুন কতটা কুয়াশাচ্ছন্ন পরিবেশে, এখন ঘড়িতে টাইম বিকেল চারটে। দেখুন কত সুন্দর পাহাড়ের প্রাকৃতিক রূপ প্রস্ফুটিত হচ্ছে এই ছয় ইঞ্চি স্ক্রিনে। যখনই আমি দেখি পাহাড়ের ওই সুউচ্চ হাসি, মন থেকে একটাই কথা জাগে, সুন্দরী আমি তোমায় ভালোবাসি। দেখুন কুয়াশাচ্ছন্ন আকাশ, মেঘলা পরিবেশে, আর কিছুক্ষণের মধ্যেই মনে হচ্ছে বৃষ্টি আসবে, যেটা আমার উপলব্ধির একমাত্র কারণ এই ট্রেন। সেই ট্রেন থেকে বৃষ্টি জাস্ট একটা অসাধারণ অনুভূতিতে পরিণত হতে চলেছে। আমার সেই সুন্দর ট্রেন আমাকে সেই উপলব্ধি আর কিছুক্ষণের মধ্যেই করাতে চলেছে। চলুন, যদি বৃষ্টি আসে দেখা হবে আবার।
রায়গাড়া স্টেশন পার হওয়ার পর মুহূর্তেই আমরা এসে পৌঁছেছিলাম সিঙ্গাপুর নামে একটি স্টেশনে। এই কিছুদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে একজন যাত্রী কাউন্টারে গিয়ে বলেছিল যে সিঙ্গাপুরের টিকিট দিন। পার্শ্ববর্তী যে সমস্ত যাত্রীরা ছিলেন তারা তো নর্মালি ঘাবড়ে গিয়ে বলেছিলেন সিঙ্গাপুরের টিকিট এখানে পাওয়া যায় না, সিঙ্গাপুরের টিকিট নিতে গেলে আপনাকে যেতে হবে এয়ারপোর্টে। তখনই সবাই ভেবেছিল, তখন সেই লোকটি যিনি টিকিট চেয়েছিলেন তিনি কিন্তু Where is my train app খুলে দেখেছিলেন, দেখুন সিঙ্গাপুর নামে একটি স্টেশন রয়েছে যেটি উড়িষ্যায় অবস্থিত। আমরা এই কিছুক্ষণ আগেই সেই সিঙ্গাপুর স্টেশন পার করলাম।
প্রথমে যখন একাকী যাত্রা করবো বলে বেরিয়েছিলাম, মনের মধ্যে অনেক কৌতূহল ছিল, অনেক চিন্তা ছিল, অনেক ভাবনা ছিল। বাড়ির লোকও কিন্তু খুব চিন্তা করছিল। কিন্তু যখন আমার ভালোবাসার ভ্রমণরথ অর্থাৎ ভারতীয় রেল আমাকে সেই সাহায্য করেছে, অর্থাৎ আমার দু তিন দিন আগে টিকিট কেটেছিলাম, টিকিট কনফার্ম হবে কি জানতাম না, হঠাৎ করে টিকিট কাটা এবং জগদলপুরের উদ্দেশ্যে এত বৃষ্টির দিনে ওয়াটারফলসের প্রতি আমার মনের মধ্যে প্রচুর আগ্রহ ছিল। ভারতের নায়াগ্রা জলপ্রপাত দেখব, নিজের চোখে চাক্ষুষ করব কতটা সুন্দর এই প্রকৃতি যা আমাদের উপহার দিয়েছে সেই চিত্রকূট জলপ্রপাত, যা ভারতের নায়াগ্রা নামে পরিচিত। আগামীকাল সেটি এক্সপ্লোর করে দেখাবো কতটা সুন্দর সেই নায়াগ্রা জলপ্রপাত। এখন এই মুহূর্তে এই সাইড লোয়ার বার্থে বসে একটা কথাই মনে হচ্ছে, আকাশ যখন আধার ভীষণ, এক ফোঁটা জল চেয়েছে মন। দেখুন বাইরের প্রাকৃতিক পরিবেশটাকে কিন্তু ঠিক সেই কথাই বলছে।
এই one eight zero zero five Samaleswari এক্সপ্রেসের কিছু ভালো দিকের কথা বলি, যেমন এই ট্রেনটি কিন্তু প্রত্যেক দিন একটিই চলে আমাদের হাওড়া স্টেশন থেকে, কিন্তু এর প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। এবং সব থেকে ভালো দিক যেটি হলো, এটা যদি আপনার ওয়েটিং লিস্ট টিকিট থাকে এটা কিন্তু কনফার্ম হতে বাধ্য, ম্যাক্সিমাম টাইম নিয়ে মানে কনফার্ম হবে। এই ট্রেনে আমি যেটা দেখলাম,
খুব বেশি যাত্রী কিন্তু হয় না, একদিন চলে তার তাও কিন্তু খুব একটা বেশি যাত্রী হয় না, যার কারণে দেখুন পিছনের সিটগুলো অনেকটাই ফাঁকা রয়েছে এখনো পর্যন্ত। কিন্তু অনেকগুলো খারাপ দিক রয়েছে, যেমন এই ট্রেনে কিন্তু কোনো প্যান্ট্রি কার নেই। প্যান্ট্রি কার অর্থাৎ আইআরসিটিসিতে যে সমস্ত লোকেরা আসে, এসে আমাদের থেকে খাবার অর্ডার নেয়, সেই সমস্ত কোনো কিছু কিন্তু দেখলাম না। একটা লোক এসেছিল বটে, তবে তিনি হয়তো এই ট্রেনের সাথে কোনোভাবে সম্পর্কযুক্ত, তিনি অর্ডার নিয়ে গেলেন, কিন্তু তাকে দেখে আইআরসিটিসির লোক বলে মনে হলো না, জানি না এবার সঠিক। তারপরে দেখলাম এই রুটে কিন্তু অন্যান্য অনেক ট্রেনে আমরা ভারতীয় রেলে ভ্রমণ করেছি, সেখানে কিন্তু ঝালমুড়ি, অন্যান্য মুখরোচক খাবার ধরুন দই বলুন, আইসক্রিম বলুন, এছাড়া ধরুন কাঁচা ছোলা বলুন, এই সমস্ত অনেক ধরনের জিনিস ওঠে। এই ট্রেনে কিন্তু সে সমস্ত কিছুই দেখলাম না, এটা আমার খুব খারাপ লাগলো। আরেকটা বিষয়, বাথরুম পায়খানার অবস্থা কিন্তু খুব একটা ভালো না। একদিকে কিন্তু ওয়েস্টার্ন সিট রয়েছে, মানে অর্থাৎ কোমোড রয়েছে, আর একদিকে ইন্ডিয়ান টয়লেট রয়েছে, অর্থাৎ প্যান রয়েছে, কিন্তু দুটোরই অবস্থা খুব একটা ভালো না। লোক কম, তাও পরিষ্কার করা সেইভাবে মেনটেন করার লোক কিন্তু নেই আমার যতদূর মনে হলো। মেনটেন কিন্তু করছে, তাও কিন্তু ঠিকঠাক যেন হচ্ছে না। অন্যান্য ট্রেনে আমরা যতগুলোতেই ভ্রমণ করেছি এর থেকে কিন্তু ভালো সার্ভিস পেয়েছিলাম। এছাড়া মোটামুটি যা দেখলাম, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই উড়িষ্যা। এই রুটটা আমাদের জগদলপুরের রুটটা কিন্তু অসাধারণ, প্রচুর টানেল রয়েছে এই রুটে। এবার কোরাপুট, আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসতে চলেছে। দেখুন বাইরের পরিবেশটা, এটা ট্যাঙ্ক রয়েছে, দেখুন বৃষ্টি এসেছে হালকা হালকা করে। ট্রেন থেকে বৃষ্টি এক অসাধারণ উপর আমাকে প্রদান করে। আমরা যখন ভাইজ্যাগ থেকে আরাকুর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম তখনও কিন্তু এরকম প্রচুর টানেল পেয়েছিলাম। এই টানেলগুলো কিন্তু অসাধারণ সুন্দর, একটা অনন্য একটা অনুভূতি যোগায়। এইখানেও কিন্তু আমাদের এই জগদলপুর রুটে অর্থাৎ সমলেশ্বরী এক্সপ্রেস সেই উপলব্ধি কিন্তু আবার দিচ্ছে। প্রচুর টানেল রয়েছে এদিকে এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই রুট। আর কিছুক্ষণ পরেই আসবে কোরাপুট স্টেশন। কোরাপুটের পরবর্তীতে আর একটি স্টপেজ রয়েছে, তারপরে কিন্তু আমাদের জগদলপুর। জগদলপুরের টাইম রয়েছে দশটার সময়। দেখি কটার সময় আমাদের ট্রেন আজকে জগদলপুরে পৌঁছায়। দেখুন আর এক টানেল এসেছে বা টানেল মধ্যে প্রবেশ করছি, টানেল নাম্বার টোয়েন্টি এইট।
কালে জালে হচ্ছে যে ইট পাথরের শহরে, গাড়ি বাড়ির বহরে, এমন হারায় কেমন করে এ পাখিটা।
বাইরে বৃষ্টি, আর এদিকে চলে এলাম কোরাপুট জংশন। এখানে টাইম ছিল ছটা পঞ্চান্নয়, কিন্তু ট্রেন আমাদের তিরিশ মিনিট লেট করেছে, সাতটা পঁচিশে এখানে এসে পৌঁছেছে কোরাপুট জংশনে। দেখুন বাইরে অবিরাম বৃষ্টি পড়ছে। এখন আমাদের ট্রেন চলে এলো জয়পুর স্টেশনে। এটি উড়িষ্যার একদম সর্বশেষ স্টেশন। হ্যাঁ, টাইম ছিল আটটা আঠেরোয়, কিন্তু ট্রেন প্রায় এক ঘন্টা লেট করেছে। নটা বারোয় আমাদের ট্রেনটি জয়পুরে ঢুকিয়েছে। এখানেই ম্যাক্সিমাম প্যাসেঞ্জার নেমে গেল দেখলাম। এরপরে জগদলপুর কতজন যাবে কি জানি, পুরো ট্রেনটা আপনাদের দেখাবো আর কতজন লোক আছে জগদলপুরের উদ্দেশ্যে যে রওনা দিচ্ছে যারা। বাইরে অবিরত বৃষ্টি পড়ে চলেছে। দেখুন জয়পুর, উড়িষ্যার জয়পুর স্টেশন। এখানেই কিন্তু ম্যাক্সিমাম প্যাসেঞ্জার নেমে গেল। এই ট্রেন কিন্তু প্রায় ফাঁকা বলতে পারেন। দেখাবো ট্রেন আর কতজন প্যাসেঞ্জার আছে। দেখুন জয়পুর স্টেশন, স্টেশনটি পুরোপুরি ফাঁকা, কিন্তু বৃষ্টি পড়ছে খুব। এর পরবর্তী আমাদের ট্রেন স্টপেজ দেবে একদম তার শেষ গন্তব্যে, সেটি হলো জগদলপুর, যেটি ছত্তিশগড়ে পড়ছে। এটি এস সিক্স কোচ, এখানেও কিন্তু কোনো যাত্রী আর অবশিষ্ট নেই। দেখাচ্ছি। এর পরবর্তীতে আমাদের এস ফাইভ কোচ রয়েছে, ওখানেও কিন্তু আমরা খুব বেশি হলে পাঁচ থেকে ছজন যাত্রী রয়েছি, আর কেউই নেই প্রায়। দেখুন সমস্ত সিটগুলি কিন্তু ফাঁকা, অর্থাৎ জগদলপুরের উদ্দেশ্যে যাওয়ার মতো লোক কিন্তু এই ট্রেনে খুব একটা নেই। দেখাচ্ছি একটা দাদা আছে, তারা যাচ্ছে তাদের বাচ্চা নিয়ে জগদলপুর। দেখুন বাইরে অবিরামভাবে বৃষ্টি পড়ছে, যদিও আমি ছাতা এনেছি। দেখুন এটি এস ফোর, এখানেও কিন্তু সেরকম যাত্রী আর নেই কেউ। সমলেশ্বরী এক্সপ্রেসে কিন্তু জল কিন্তু সবসময় পড়ছিল। দেখুন ট্যাপ থেকে কিন্তু জলের অভাব হয়নি, আর ট্যাপগুলো মোটামুটি সবগুলো ভালো। সিঙ্কগুলোও ছিল এদিকে, এদিকে ডাস্টবিন রয়েছে। বাথরুমের অবস্থা কিন্তু আমার প্রথম থেকেই ভালো লাগেনি, বাথরুমের কিন্তু কন্ডিশন খারাপই বলতে পারেন। এদিকে প্যান্ট রয়েছে, এদিকেও প্যান্ট রয়েছে। সিটগুলোর অবস্থা মোটামুটি ভালোই, এলএইচবি কোচ রয়েছে এটিতে। চার্জিং পয়েন্ট যে সমস্ত সব কিছু রেল প্রোভাইড করে থাকে সমস্ত কিছুই ছিল। পরবর্তী স্টপেজ জগদলপুর। কিছুক্ষণ আগেই আমরা উড়িষ্যার একদম বর্ডারের লাস্ট স্টেশন, যেটি হলো আমবাগাঁও, সেটি এইমাত্র ক্রস করলাম। এর পরবর্তীতে আমরা এখন এসে পৌঁছে গেছি আমাগুড়া স্টেশনে। এটি ছত্তিশগড় পড়ে গেছে। আমার ভোডাফোন আইডিয়ার যে সিমটা ছিল ভিআই এর, সেটি কিন্তু এখানে এসেই চালু হয়েছে। উড়িষ্যায় কিন্তু ভিআই অথবা বিএসএনএল এর সিম কিন্তু চলবে না। তাই আপনার যদি ভিআই অথবা বিএসএনএল এর সিম থাকে বুঝে শুনে কিন্তু আনবেন, ট্রেনে কিন্তু আপনার সিম চালু হবে না, সিম কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে থাকবে উড়িষ্যার মধ্যে।
এখানে ছত্তিশগড় আমাগড়া স্টেশনে আসার পরেই কিন্তু আমার এই সিমটা চালু হলো। আমার জিও ছিল আর একটা অপশানাল, সেই জন্য জিও থেকেই ব্যবহার করতে পারছিলাম, নেট ইউজ করতে পারছিলাম, কল করতে পারছিলাম। কিন্তু আপনার যদি শুধুমাত্র ভিআই অথবা বিএসএনএল সিম হয়, আপনি কিন্তু ইউজ করতে পারবেন না।
ঘড়িতে টাইম দশটা এগারো। আমাদের সমলেশ্বরী এক্সপ্রেস এখানে টাইম ছিল পুরো দশটায়, অর্থাৎ এগারো মিনিট লেট করে আমরা অবশেষে এসে পৌঁছালাম জগদলপুর স্টেশনে। দেখুন জগদলপুর স্টেশন, বৃষ্টি কিন্তু পুরোপুরি থেমে গেছে। কতটা সুন্দর এই জগদলপুর স্টেশন। তবে যাত্রী সংখ্যা কিন্তু অত্যন্ত কম। আমরা যেদিন রিটার্ন যাব সেদিন সাড়ে পাঁচটায় ট্রেন রয়েছে সমলেশ্বরী এক্সপ্রেস। এই যে এটি হলো এক্সিট পয়েন্ট জগদলপুরের বাইরে যাওয়ার। বাইরে আপনি অটো পেয়ে যাবেন, গাড়ি পেয়ে যাবেন বাইরে যাওয়ার জন্য। দেখি আমরা হোটেল অতিথিতে উঠবো। চলে এলাম জগদলপুর স্টেশনের বাইরে, আবার কিন্তু বৃষ্টি এসছে। দেখুন এখানে অটো বুক করলাম, আমাকে হোটেল অতিথির কাছে নিয়ে যাবে, সামনেই হোটেল অতিথি। যদিও পায়ে হেঁটে যাওয়া যেত, হয়তো পনেরো কুড়ি মিনিট লাগতো, কিন্তু আমি অটোই নিয়ে নিলাম বৃষ্টি পড়ছে বলে। অটোওয়ালা তিরিশ টাকা নেবে, হোটেল অতিথির কাছে নামিয়ে দেবে। চলুন গিয়ে দেখা হচ্ছে, আগে অটোয় বসে পড়ি। এই দেখুন অটো রয়েছে এখানে, এখানে অটো সার্ভিস রয়েছে, এছাড়া বিভিন্ন ধরনের গ্লান্সা গাড়ি রয়েছে, ফোর হুইলার, টয়োটা রয়েছে, আপনি বুক করতে পারবেন। একটা দাদা আমাকে নাম্বার দিল অবশ্য। দেখুন বাইরে বৃষ্টি পড়ছে।